আসসালামু আলাইকুম, আমি সাদিয়া। আজকে আমি আপনাদের সামনে পুটিন বানানোর রেসিপি নিয়ে আসলাম। পুটিন বানানোর জন্য আমি চারটি ডিম এবং একটি দুধের প্যাকেট নিয়ে নিলাম।
থাক, কথা বল।
চারটি ডিমকে আমি একটি পাত্রে ভেঙে এটিকে সুন্দর করে মিক্স করে নিলাম এবং একটি পাত্রে আমি দুধটা ছাড়িয়ে এর মধ্যে পানি দিয়ে মিশিয়ে নিলাম।
জি।
এর মধ্যে আমি ডিমের সেই মিশ্রণটি দিয়ে দেব এবং সুন্দরভাবে মিশিয়ে নেব যাতে কোনো সাদা কোনো ভাব না থাকে।
চিনিটা মিক্স করে ভিডিও চালু না করে সব দিয়ে দিছি। আর একটু চিনি দিয়ে দে।
এর মধ্যে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিব। যারা যে পরিমাণে মিষ্টি পছন্দ করেন সেই পরিমাণে চিনি দিয়ে নেবেন।
ভালো খুঁজছো না
আর একটি পাত্র আমি চুলায় বসিয়ে নিলাম।
তুই নে। ইয়া ইয়া কো দরার ইয়া কই লুসনি কই রে
এর মধ্যে চিনি দিয়ে আমি চিনিটাকে ভেজে সুন্দর করে লাল করে নিব।
শুকনা লুসনি কই
দেখবেন যাতে বেশি চিনির মিশ্রণটি যাতে বেশি পুড়ে না যায়, পুড়ে গেলে এই প্রোটিনটি তিতা ভাব চলে আসবে।
আলমারি বাচ্চা আলমারি খাইতে আলমারি খাইছেন
এটিকে আমি সে পর্যন্ত লাড়বো যে পর্যন্ত এটির রং পরিবর্তন না হয়ে লালচে রং না আসছে।
এম টপ কর ক্যারামেলের ভিডিও।
যখন দেখব ডিম প্রোটিনটির কালার পরিবর্তন হয়ে আসছে তখন আমি এটিকে নামিয়ে নেব।
তারপরে দিস ক না
একটি পাত্র আমি পানি দিয়ে চুলায় বসিয়ে নিলাম।
গো দে পুটিংটা দে আস্তে আস্তে।
পানিটি সুন্দর করে ফুটিয়ে এর মধ্যে একটি বাটি দিয়ে দিলাম। আর যে বা বাটিতে আমি ক্যারামেলটি করেছি সেই বাটিতে আমি পুডিংটি দিয়ে দিব।
কি করেন?
সুন্দর করে ঢাকনা দিয়ে বন্ধ করে আমি সেই পুডিংয়ের বাটিটি আমি চুলার উপরে বসিয়ে দেব।
হুম তুই পারবি
এটিকে আমি ঘন্টাখানেক
ওই সে আপনার দিয়ে না না অফ কর অফ কর।
জাল করে নেব। কিছুক্ষণ পর পর আমি এটিকে উল্টিয়ে পাল্টিয়ে দেখব যে হয়েছে কি না। যখন দেখব হয়ে গেছে তখন নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমার পুডিংটি।